নামাজ পরে যে নারী শরীয়তির সীমা মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী পুরুষ সবাই বন্ধু খেপে যাবে সাবধান লাগাম টেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহম তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে পারেন প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে পাঠান পেন্সিল পরে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউয়ের ক্ষেত্রে অত্যন্ত পর্দাশীল তাহলে আপনি সঠিক বিবেচনা বাবা হতে পারেননি কথা বলেন না কেন আমি আমার মা বন্ধের উদ্দেশ্যে বলবো মা গো পর্দা করে চলো পর্দা ছাড়া কোনো পায় নেই আমার বন্ধু হজরতে আবদুল্লা আসতেছে নবীজির কদমে মাইমোনা সহ বন্ধুরে আমার আরেকজন ছিলেন নবীজির দরবারে যখন আবদুল্লা আসতেছে তখন আমার নবীজি বললেন তোমরা আত্মগোপন করো খেয়াল করবেন হাদির শরীফ তোমরা কি করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও ইয়া রাসূলুল্লাহ আবদুল্লা আসতে আব্দুল্লাহ তো অন্ধ আমার নজি বলেছেন আবদুল্লাহ অন্ধ তোমরা তো অন্ধ না আপনার বাড়ির আঙ্গিনা দিয়ে যদি কোন অন্ধ মানুষ চলে যায় আপনি চুকি দিয়ে অন্ধ মানুষের অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলা পাতা দিয়ে আপনার বাড়ির আঙ্গিনাটা বেড়া দিয়ে দিয়েছি নতুন জামাই হেঁটে যাচ্ছে আপনি কলা পাতার পাক দিয়ে নতুন জামাইয়ের দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগেই বলেছি সব কিছুই হয় চক্ষু থেকে কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত পরশুদিন ফেসবুকে দেখলাম তিন বছরের মা স্বামী বিদেশে থাকে এসআইর সাথে প্রেম করে তিনটার মা বিয়ে করে ফেলেছে হ্যাঁ দেখছেন অথচ জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় চলে আজকে শুধু উকি আর ঝুকির কারণে চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে থাকেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লাহ বলেন না অন্য বেগানা পুরুষ তাদের কথা আল্লা রাসুল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছে নেই যাদের স্বামী বিদেশে আছে। অথচ স্ত্রী এই জেলায় আছে, স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পরিও না এবং সাজগুজ করিও না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামীর সন্তুষ্টিতেই তোমার জাননা বেগরদাসীল নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সেই স্বামীরটাকে সারা দেয় না আমার কথা নয় হাদিস শরীফের কথা বন্ধু আপনার আমার দিকে তাকান আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কোন নারীকে তার স্বামী সারা দিন পরিশ্রম করলো জীবন জীবিকার তাগিদে তার জন্য তার ফ্যামিলির জন্য ঘুরলো রাতের অন্ধকারে সে যখন বিছানায় গেল স্ত্রীকে আদর করে কাছে ডাকলো স্ত্রী মুখটা ঘুরিয়ে অন্য দিকে চলে গেল স্বামী কলিজাটা ফাইটা খান খান হয়ে গেল আমার আল্লাহ সঙ্গে সঙ্গে লানতের ফেরেশতা ওই নারীর জন্য পৃথিবীর বুকে পাঠিয়ে দেয় ওই সহ যতক্ষণ না পর্যন্ত সকাল না হয় ওই রাত্র থেকে ওই নারীটাকে শুধু ফেরেস তারা দিতে থাকে ওই নারীকে অভিশপ্ত বলে ঘোষিত করা হয় জোরে জোরে নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী হয়ে স্ত্রী বন্ধু এলোমেলা ঘোরাফেরা করছে ছড়াফেরা করছে আপনি কিন্তু তার আপনার স্ত্রীর দিকে নজরও দিচ্ছেন না তাহলে এটার জন্য দায়ী হবেন আপনি বাঁচার উপায় নাই আপনি ফরেজগার স্বামী কিন্তু বউ এলো মেলো চলছে আপনার আমলের কোনো মূল্য নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীরা হলো গোপনীয় জীব তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয় জোরে জোরে আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রশি কোন শয়তান যদি কোন পুরুষকে চরিত্রবান পুরুষকে যদি গায়েল করতে চায় কোন পুরুষ কোন সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে ফাঁক ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগাইয়া দেয় এই জন্য নারীদের অত্যন্ত সচেতন থাকতে হবে অ্যালার থাকতে হবে স্বামীর অনুমতি ছাড়া এই বাড়ি থেকে ওই বাড়িও যেতে পারবেন না স্বামীতে দিলে বাড়ি থেকে ওই বাড়ি যাবেন তবে পর্দা করে পর্দা ছাড়া নয় কারণ কার নজর কেমন আপনি কখনোই বলতে পারবেন না আরো ভয়ঙ্কর খবর আছে বন্ধু নারীরা বর্তমানে পুরুষের পোশাক পরে আপনারা দেখছেন কিনা না এখন দেখবেন ম্যাক্সিমাম নারীর পরনে দেখবেন পুরুষের জুতা কথা কম না কেন আমি বল বলছি না কিন্তু দেখেই বলছি ম্যাক্সিমাম নারী ফোর আপনারা দেখেন আমরা তো পুরুষ ওনারা মনে করতে পারে যে হুজুরি পুরুষ দেখে মনে আমাদেরকে বেশি বলতেছে না আমি আপনাদেরকে বলি আমরা পুরুষ মানুষ মার্কেটে গেলে আমাদের একটা লুঙ্গি একটা গেঞ্জি একটা শার্ট একটা পায়জামা একটা প্যান্ট এই তো আমরা পুরুষদের আর শপিং মলও গেলে যেদিকে তাকাবেন শুধু নারীদের জিনিস কতটা ধ্বংস হয়েছে নারীরা কতটা পদভ্রষ্ট হয়েছে তারা কতটা অভিশাপ্ত হয়েছে কতটা লান প্রাপ্ত হয়েছে নারীদের জুতাগুলো অত্যন্ত ডিজাইনেবল আপনি চাইলে সর্বোচ্চ হাই হিল পড়তে পারেন মিডিল হিল পড়তে পারেন আবার ফ্ল্যাট পড়তে পারেন পারেন না নারীরা পড়তে পারে না তাদের কোয়ালিটির কোনো শেষ এত সুন্দর সুন্দর ডিজাইনেবল জুতা ছেড়ে তাদের নজরটা পুরুষের জুতার দিকে কথা কন না কেন বল বলছি গেল একটা এবার আসেন এবার আমার দিকে তাকান আমি বাস্তবতা বলছি আপনারা হাইছেন না যারা এটি করে কেউ হইলে আপনার নাতনি নাইলে আপনার ওয়াইফ নাইলে আপনার পুত্র বধু বাচ্চা থাকার উপায় নাই এক গুছারে আরেক গুছার সুযোগ কইবেন সুযোগ নাই কি কি ও ভুল কইছি হ্যাঁ ফরান্ডা খুললে হাসি দেন কিল্লাই আইতিয়াসি বা সামনে লাই তুলি রাখছি আই আমার ফ্যামিলির কোন মহিলা ঘর থেকে বের হয় না কোন বউ তাদের জোতা থেকে পর্যন্ত তারা যা চায় সব মার্কেট আমি করি মার্কেট আমি করি আমি যেটা দিবে আরাই বলবে এটাই আলহামদুলিল্লাহ আমি নারীদের আমাদের আইটেমের চাইতে নারীদের আইটেম আমার মুখস্থ আমি আমার জিনিসটা ভালো করে কিনতে পারবো না কিন্তু মহিলাদের জিনিসটা আমি চিনে বুঝে ভালো করে কিনতে পারবো কারণ আমার এক্সপিরিয়েন্সটা এত হার্ড হয়েছে কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি অনেক বড় পরিবার কথা কি বুঝতে পারছে না মা নারীদের এত সুন্দর সুন্দর থ্রি পিস ওয়ান পিস টু পিস আছে না নাই কথা কন না কেন কত ধরনের পায়জামা সব ছেড়ে দিল বন্ধু আফসোস লাগে দুঃখজনক হলে অসত্য ছেলেদের একটা জিন্স প্যান্ট তার লোকটা সামলাতে পারলো না ম্যাক্সিমাম নারীর পরনে দেখা যায় জিন্স বলে হুজুর উদাহরণটি কেন দিলেন হাতি শরীর থেকে দিয়েছে আমার মন গড়া দেয়নি আল্লাহর হাবি বলেছেন যেই নারী পুরুষের পোশাক পরবে এবং পুরুষের মতো চলাফেরা করবে আল্লাহ রাসুল বলেছেন ওই নারী হলো মর্দা মহিলা কি মহিলা মর্দা মহিলা এই দেখেন আমার দিকে তাকান এই মর্দা মহিলার জন্য ভয়ঙ্কর খবর দিয়েছেন রসুল ওই মর্দা মহিলার জন্য জাহান নামে একটা খাবার বরাদ্দ করে রেখেছেন ওই খাবারটার নাম হল বন্ধু তিনাতুল খাবার ইয়া রসুল আল্লাহ ইয়া হাবি আল্লাহ নবী গো এই তিনাতুল খাবারটা কি গো নবী আমার নবী বলে দিয়েছেন এই তিনাতুল খাবারটা হলো আরেকটা জাহান নামের নিংরানো রক্ত পুজ কথা বুঝেন নাই আমি বুঝাই আপনাদেরকে হ্যাঁ আমি আপনাদেরকে বলি রক্ত